নমস্কার বন্ধুরা, আমি এর আগে অনেক স্বনামধন্য কবির কবিতা ও অন্যান্য অনেক কবিতা শুনিয়েছি। আসলে যে কবিতাটা আমার ভালো লাগে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি এক বন্ধুর কবিতা আমি নিজে দেখলাম, পড়লাম, ভালো লাগলো, তাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। অঙ্কিতার লেখা কবিতা সুখ। যেদিন তুমি চেয়েছিলে দূরের পানে, আমি পাশ থেকে দেখেছিলাম তোমার চোখে সূর্য কিরণ। ঝর্ণার মতো উদ্দাম গতিতে বয়ে চলা কোনো শব্দ যেন শুনেছিলাম আমার কানে। নেচে উঠেছিলাম ছন্দে ছন্দে, তরঙ্গে তরঙ্গে। ছুটে গিয়েছিলাম অবাধে, অসীমে, যেদিকে রামধনু ধায়। আমি কাছ থেকে বুঝেছিলাম আমার মনে সুখের হিরণ। সোনাঝুরি গাছ থেকে লুকিয়ে হলুদ যখন মেখেছিলাম আমার গায়ে, সোনালি আভরণে সেদিনও কি দেখেছিলাম তোমায়? বুঝি ওই হেমন্তের শীতল বাতাস ছড়িয়েছিল হু হু করে যেদিকেই তাকিয়েছি। ভেবেছিলাম কি তৃপ্ত হব এতটাই যতটা হয়েছি। ভালো লাগে, ভালো আছি, ভালোবাসি মন ভরে। যদি হই শূন্য, সেদিনও বেয়ে উঠব ওই শিকড় ধরে। স্থিত হয়ে বসি একটি বার, সুখ যদি ছেড়ে যায় মোরে। হেসে ভাবি বেশ তো আছি এতেই, হয়তো কোনো পিছু টান নেই বলে।